আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনটা আসলে কার হাতে? আপনার নিজের নাকি সময়ের? প্রতিদিন একই রুটিনে ঘুম থেকে ওঠেন, কাজ করেন, হাঁটেন, কিন্তু মনে হয় কিছু একটা যেন ঠিক নেই। মনে হয় আপনি বেঁচে আছেন, কিন্তু আসলে বাঁচছেন না, ঠিক না? এই অনুভূতিটা যদি আপনারও হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। কারণ আজ আমি এমন কিছু কথা বলবো যা আপনার চিন্তা, আপনার বিশ্বাস আর আপনার পুরো জীবনের পথটাই বদলে দিতে পারে।
আমরা সবাই সফল হতে চাই, সুখী হতে চাই, নিজের গল্পটা গর্ব করে বলতে চাই। কিন্তু বাস্তবতা হল, আমরা পথ হারিয়ে ফেলি মাঝপথে। আমরা নিজেরা নিজেদের সবচেয়ে বড় শত্রু হয়ে যাই। আমরা ভাবি অন্যরা সফল কারণ তারা বিশেষ, কিন্তু না, তারা বিশেষ নয়, তারা শুধু বিশ্বাস করেছে নিজেদের ওপর। জীবন বদলে যায় না একদিনে, জীবন বদলে যায় যখন আপনি নিজের ভেতরের ভয়কে ভাঙতে শুরু করেন, যখন আপনি হাল ছেড়ে না দিয়ে আবার উঠে দাঁড়ান, যখন ব্যর্থতাকে শেষ না ভেবে সেটাকে শুরু বানিয়ে ফেলেন। আপনার ভেতরে একটা আগুন আছে, একটা শক্তি যা পাহাড় কাঁপিয়ে দিতে পারে, যা আপনাকে অন্ধকার থেকে টেনে আনতে পারে আলোয়। এই শক্তিটাকে বিশ্বাস করুন। এই বিশ্বাসই আপনাকে তৈরি করবে সেই মানুষ যাকে একদিন আপনি নিজেই গর্ব করে বলবেন, এই আমি। আজ থেকে একটা প্রতিজ্ঞা করুন, আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেবেন। আপনি ব্যর্থ হবেন, হ্যাঁ, কিন্তু থামবেন না, কারণ আপনি জানেন ব্যর্থতা কোনো দেয়াল না, এটা আপনার সাফল্যের সিঁড়ি।
আপনার ভেতরের ঘুমন্ত সিংহকে জাগিয়ে তুলুন। নিজেকে বলুন, আমি পারব। বিশ্বাস করুন, আমি করব। এবং একদিন আমি করে দেখিয়েছি। এই কথাগুলো যদি আপনার বুকের ভেতর একটু আগুন জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে বুঝবেন পরিবর্তনের সময়টা এসে গেছে। আপনার গল্পটা শুরু হোক আজই এখান থেকেই। কমেন্টে লিখে জানান আপনি কোন স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, জীবন বদলাতে সময় লাগে না, লাগে শুধু একটি সিদ্ধান্ত।